বিনা হেলমেটে চলাচল, পুলিশের নিজস্ব সদস্যের আইন ভঙ্গের অভিযোগে উত্তাল বরাক উপত্যকা। বিশেষ প্রতিবেদন শুধুমাত্র কুশি টিভির দর্শকদের জন্য। আইন কি শুধুমাত্র সাধারণ মানুষের জন্যই? প্রশ্নটা আজ আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে, কারণ প্রতিদিন হাইলাকান্দি জেলায় সাধারণ মানুষকে বিনা হেলমেটে চলাফেরা করার অভিযোগে অনলাইনে হাজার হাজার টাকার ফাইন করা হলেও অন্যদিকে আসাম পুলিশের নিজস্ব সদস্যদের একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে রয়েছে, যেখানে তারাই নাকি বিনা হেলমেটে জাতীয় সড়কে চলাচল করছেন। হাইলাকান্দি, করিমগঞ্জ এবং কাছাড় তিন জেলার বিভিন্ন এলাকা থেকে পুলিশের বেশ কিছু ভাইরাল হওয়া ছবি ফেসবুক জুড়ে ঘুরছে। অনেকে নিজের প্রোফাইলে পোস্ট করে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। কুশি টিভির হাতে এসেছে এমন বেশ কয়েকটি স্ক্রিনশট এবং ছবি, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশ কর্মীরা ডিউটি চলাকালীন অথবা কর্তব্যরত অবস্থায় হেলমেট ছাড়া মোটরবাইকে চলাচল করছেন। এদিকে প্রতিদিন সাধারণ মানুষের ছবি তুলে অনলাইনে ফাইন করা হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে এই আইন ভঙ্গ করলে পুলিশ সদস্যদের ক্ষেত্রে কি শাস্তির ব্যবস্থা নেওয়া হচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন সাধারণ মানুষের মনেই নয়, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আমাদের এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের ক্ষোভ এবং বাস্তব পরিস্থিতিকে আপনাদের সামনে তুলে ধরা, কারণ ফেসবুকে বহু মানুষ সরাসরি পোস্ট করে প্রশ্ন তুলছেন, পুলিশ যদি আইন মানতে না পারে তাহলে সাধারণ মানুষকে বাধ্য করা হচ্ছে কিভাবে? এটা কি ন্যায্য? আমাদের প্রতিবেদন লেখা পর্যন্ত হাইলাকান্দি, করিমগঞ্জ বা কাছাড় কোনো জেলার পক্ষ থেকেই পুলিশের হেলমেটবিহীন চলাচল সম্পর্কে কোনো সরকারি মন্তব্য বা পদক্ষেপের কথা জানা যায়নি। আসাম পুলিশের উচ্চপদস্থ কর্তৃপক্ষ কি এই বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেবেন, নাকি এই video photo viral থেকেই যাবে? এটাই এখন প্রশ্ন এবং দেখার বিষয়। কুশি টিভির পক্ষ থেকে এই প্রতিবেদনের মাধ্যমে আমন্ত্রণ জানানো হচ্ছে হাইলাকান্দি police super, Karimganj police super, Cachar police super এবং পরিবহন বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে একটি উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা। আইন সকলের জন্য সমান, এটি বাস্তবায়ন শুরু হোক পুলিশের মাধ্যমেই।